আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা হাতের কাজের একদমই মাথা নষ্ট কিছু ড্রেস নিয়ে। আর প্রথমেই বলে রাখি, এই ড্রেসগুলো আমরা কিন্তু আগেও দিয়েছিলাম, তখন সব স্টক আউট হয়ে গিয়েছিল। যারা যারা পাননি তাদেরকে মেসেজ যে আবারও চলে আসছে। তো এবারও কিন্তু দেখা গেছে এগুলো যেহেতু হাতের কাজের এবং ফুল বডি কাজ, এগুলো উঠতে অনেক সময় লাগে। আবারও এক পিস এক পিস করে চলে এসেছে এগুলো, এবং আরও দেয়া আছে লাইনে, এগুলো হয়ে যাবে আপনার। তো যারা যারা আগের বার পাননি এবার কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, আবারও এক পিস এক পিস করে চলে এসেছে। আমি দেখাচ্ছি জাফিন বুটিক্স থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি ছিয়াত্তর বি নিচতলায়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আবু আপু আবার হচ্ছে নিয়ে এসেছেন, তাই না?
হ্যাঁ আপু, ওই যে সব সময় এক পিস করে ওঠে আপু।
আচ্ছা আচ্ছা, এক পিস করে উঠেছে আর নিয়ে, কারণ কি ভিউয়ার্স, এগুলো কিন্তু দেখা গেছে প্রোডাকশনের মতো চাইলেই অনেকগুলো উঠা মানে উঠানো যায় না, কারণ যেহেতু অনেক কাজের ব্যাপার এগুলো, ঠিক আছে? আর আপু আপনার তো নিজস্ব কর্মী দিয়ে কাজ করান, তাই না?
জি আপু, চেষ্টা করতেছি। হ্যাঁ আপু, নিজস্ব কর্মী এবং আল্লাহর রহমে আপু এবার অনেকগুলো তসর সিল্ক ছাড়া হয়েছে, যেহেতু আমি অনেক ভালো এটা সাড়া পেয়েছি। তো আগামী জানুয়ারির দিকে ইনশাল্লাহ আশা করি অনেক আমি দিতে পারবো আমার।
আচ্ছা, মানে এখন রিসেন্ট অল্প কিছু এসেছে না হাতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা চলেন দেখানো শুরু করি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক টাইপের ড্রেস একটা ভিডিওতেই নিয়ে এসেছি আমরা, ঠিক আছে? আমরা হচ্ছে শুরুটা করছি তসর সিল্ক দিয়ে। আর এই তসর সিল্ক আপনারা জানেন বড় বড় শোরুমে, দেশি দশে, তারপর হচ্ছে আড়ংয়ে, মানে নবরূপায়, বিভিন্ন ব্র্যান্ডে এই ধরনের তসর সিল্কের শাড়ি আর থ্রি পিসের কি পরিমাণে দাম, তাই না আপু?
জি আপু।
আর আপু কিন্তু একেবারে হোলসেল প্রাইসে রাখছে, যেহেতু ওনার নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, আরেকটা জিনিস আপু একটু বলে দেই, এই যে আপনি কাপড়টা দেখছেন, অনেকে কিন্তু আপনার যেটাকে চান্দেরি সিল্ক বলে, সেই সিল্কটাকে কিন্তু তসর সিল্ক বলে চালায়।
আচ্ছা
হ্যাঁ, এটা অনেকেই কিন্তু ভুল করে।
চালায়, আচ্ছা আচ্ছা
আপনারা যখন তসর সিল্ক নেবেন, তসর সিল্কের কাপড়টা কিন্তু এই রকম, আর চান্দেরি সিল্ক কিন্তু কিছুটা মশারি টাইপের ফাঁসা ফাঁসা, এটা কিন্তু দেখে নিতে হবে।
আচ্ছা, মশারি টাইপের একটা স্টেপ স্টেপ একটা ভাব আছে, হ্যাঁ।
হ্যাঁ, চান্দেরি সিল্ক আর তসর সিল্ক কিন্তু অনেক ডিফারেন্ট, এটা কিন্তু যারা নিবেন তারা কিন্তু বুঝবেন।
আচ্ছা আচ্ছা, বুঝবেন, রাইট।
আপনারা কিন্তু চান্দেরি সিল্কের সাথে হ্যাঁ কটন কটন লাগবে কিন্তু।
আচ্ছা, এটা এটা একটু দেখতে না কটন কটন লাগবে, আর ওইটা একটু মানে স্টেপ স্টেপ একটা ভাব আছে। এই যে দেখেন,
কারণ আমি কিন্তু এই জিনিসটা কেন বুঝিয়ে দেই, অনেকে কিন্তু এটা কনফিউশনে পড়ে যান যে হয়তো তসর সিল্ক, তসর সিল্ক বলতে আসলে কি বোঝাচ্ছে, যে চান্দেরি সিল্কের মতো কিনা, কিন্তু এইখানে কিন্তু কনফিউশনটা, ওটার কিন্তু অনেক সস্তা কাপড়, ওইটার সাথে কিন্তু এটা চলবে না।
আসল কোনটা? চান্দেরি সিল্ক তো ভিউয়ার্স সস্তা কাপড়, সস্তা কাপড়। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখেন তো, এটা কি শাড়ি নাকি নাকি এগুলো প্রিন্ট করা, বলেন তো কোনটা? এই যে দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা বিউটিফুল, কতটা ইউনিক। এখানে কাজ দেখেন, সুতোর কাজ দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। মাত্র হচ্ছে এক দুই পিস করে উঠেছে, যার যার লাগবে নিয়ে নিবেন।
হ্যাঁ, আপু এটা টু পিস ওই সময় তো আমরা ছাড় দিয়েছিলাম, তো ছাড় যেহেতু এবার দিচ্ছি না, তাই নর্মালি যেটা আমরা বিক্রি করি সেটা হলো টু পিস তিন হাজার।
প্রাইস
তো যেহেতু আপুর ভিডিও থেকে আমাদের এটা করা অল টাইম, তো সেই জন্য আমার ডিসকাউন্ট থাকছে আঠাশশো টাকা টু পিস।
আঠাইশশো টাকা টু পিস, ঠিক আছে ভিউয়ার্স, আঠাইশশো টাকা ডিসকাউন্টের পর টু পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলো মানে অন্যান্য শোরুমে বা অন্য দোকানে কিনতে গেলে অনেক বেশি, অনেক।
অনেক বেশি, অনেক আপু, যাচাই করে দেখবে। এই যে ডায়মন্ড জর্জেট,
দেখেন কি নিয়ে এসেছে আপু আপনাদের জন্য, ডায়মন্ড জর্জেটের মধ্যে হাতের কাজের না ড্রেসের ব্যাপারটাই আলাদা, যে পরবে তার দিকে সবাই তাকিয়ে থাকবে, এইরকম একটা ব্যাপার।
আর এগুলো আপু এমনই যে এগুলোর কোনো কপিও নাই।
কপিও নাই, রাইট, যে পরবেন একজন,
আমি যে দিব, আমি যে দিব সেটাও দিতে পারবো না, মানে আমাকে যে চাবে যে আপু এটার কপি আছে কিনা, আমার তৈরি করে দেওয়া সারা পসিবল না।
তৈরি করে দেয়া ছাড়া পসিবল না, রাইট। হাতের কাজের ড্রেস যে নিবেন একজনই পরবেন, আপাতত একজনই পরবেন, অর্ডার পেলে করে দেয়া হবে। এই যে দেখেন মাশাল্লাহ কি সুন্দর কালেকশন, দেখেন কত নিখুঁত কাজ। দূর থেকে দেখলে মনে হয় কি প্রিন্ট করা, আসলে কিন্তু টোটাল হচ্ছে কাজের মধ্যে, টোটাল হাতের কাজের মধ্যে।
দুই হাজার আটশো টাকা
আর এটার প্রাইসও দুই হাজার আটশো টাকা টু পিস।
বেক্সি কটনের মধ্যে।
বেক্সি কটন দেখাবো আমরা, ঠিক আছে, পার্পেলের মধ্যে বেক্সি কটন।
এটা হচ্ছে একটু
এই যে দেখেন, এই যে দেখেন পার্পেলের মধ্যে বেক্সি কটন ফ্যাব্রিক্স দেখেন। বেক্সি কটনে আপনাকে কেউ দিবে না হাতের কাজের ড্রেস, সস্তা ফ্যাব্রিক্সে, তাও আবার হচ্ছে অনেক বেশি, অনেক হাই থাকে।
দেয়, কিন্তু দেখা যায় কি আপনার প্রাইসটা অনেক হাই নিয়ে নেয়।
এটা কি হাতের হাতার অংশটা না?
হাতা অংশ। জি আপু, জি।
হাতাটায় কাজ আছে, কাজের কোয়ালিটি দেখেন,
এইটাতে আপু একটা সুবিধা কি, এটাতে আমি একটা সালোয়ার করেছি।
বাহ, পাজামায় কাজ সুন্দর লাগে কিন্তু দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটু জাস্ট করেছি, দেখি কেমন এটার আমি রিভিউটা কেমন পাচ্ছি, তারপরে আমি পরবর্তীতে আবার করব।
আচ্ছা আচ্ছা, একটু তো নতুনত্ব রাখাই লাগে। ও মাই গড, এটা কি ওড়না?
জি আপু,
আপনার কুর্সি কাটার কাজ করা চারপাশে না?
জি আপু,
কালারটা দেখেন কতটা সোভার কালার দেখেন,
মানে একদমই একটু চেষ্টা করেছি একটু নতুনত্ব দেওয়া এটার সাথে চেঞ্জটা।
মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আপু, থ্রি পিস যেহেতু ফুল কমপ্লিট সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা, ওকে।
জি আচ্ছা, এটাও বেক্সি ভয়েল আপু।
এটা দেখেন বেক্সি বয়েলের মধ্যে, দেখেন এটাও কিন্তু বেক্সি বয়েলের মধ্যে, এটার কাজটা দেখেন ভিউয়ার্স, মেরুনের মধ্যে জাস্ট পাগল করা একটা ডিজাইন। এটা সুতোর কোয়ালিটি দেখেন,
সেলাইগুলো দেখবেন, এটা সেলাই দেখলে আপনাদের মন মানে ভালো হয়ে যাবে, আমি বলবো এত সুন্দর।
মন ভরে যাবে, রাইট? দেখেন কি কোয়ালিটি, আমি নিজে যে চোখে দেখছি আমার নিজের চোখেই মানে ভেবাচেকা খেয়ে যাচ্ছি, আসলে কি এগুলো হাতের কাজ নাকি প্রিন্ট করা। এই যে দেখেন, এটা এটাও তো ফ্লেক্সিবল, তাই না?
জি আপু, এটাও বেক্সি ভয়েল।
আচ্ছা ঠিক আছে,
আর এইটার আপু আরেকটা ভার্সন আস মানে আছে, ওটা এখন আমি দেখাচ্ছি না। এটা যেরকম মেরুনের সাথে অফ হোয়াইটের ভার্সন, সেম এইটা হচ্ছে জামা অফ হোয়াইট, ওড়না মেরুন, কন্ট্রাস্টটা চলে এসছে।
কন্ট্রাস্টে চলে এসছে।
এটাও আমি দিতে পারবো।
এই যে দেখেন, ও মাই গড ভিউয়ার্স, যখন এই ওড়নাটা জামার সাথে পেয়ার আপ করবেন, ও মাই গড, একটু পেয়ার আপ করে দেখ, জাস্ট দেখেন মানে আমি আর কিছু বললাম না, এটা যখন পেয়ার আপ করবেন এটার জাস্ট লুকটা দেখেন মাশাল্লাহ।
বেক্সি ভয়েল জামা ওড়না দুটাই, মানে এত সুন্দর। হ্যাঁ,
প্রাইস থাকছে আপু ব্যাক্সি বয়েলের সাতাইশশো।
জি
এটা কত? টু পিস দেখালাম না, টু পিস সাতাইশশো।
জি
ফিয়ার্স, এটার কথা আর কি বলবো, এটা আপনারা চিনেন এবং সবার পছন্দের একটা ড্রেস। এটাকে, এটার নাম আমি জানি, মাকড়সা ডিজাইন,
জি, মাকড়সা ডিজাইন বল প্রিন্টের মধ্যে
বল প্রিন্টের উপরে। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার প্রাইড কটন, কুর্সি কাটার কাজ, কুর্সি কাটার কাজ, গলাটাও কুর্সি কাটার কাজ করে দেয়া আছে, ঠিক আছে, গলাটাও কুর্সি কাটার কাজ, Viral dress, right.
প্রাইড করতে। এটা মানে বলা যায় আপু viral dress।
এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভটা, স্লিভেও কুর্সি কাটার দুই লেয়ারে কাজ করা আছে। এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে আছে আপু ওড়না।
ওকে, এটার কি পিছনে কুর্সি কাটা করা?
হ্যাঁ হ্যাঁ আপু, দুই দিকেই কুশি কাটা।
ওকে, পিছনে কুর্সি কাটা করা, পুরো জামাটা এভাবে আছে।
আর পেছনে এই যে এই যে পুরো জামাতে এভাবে
এটা দেখেন, ওকে, টু পিসের দাম থাকছে একুশশো টাকা।
আপু একুশশো টাকা, একুশশো টাকা ছিলাম, এই বছরও তাই রাখছি।
কালার দেখেন ফিয়ার্স, এটা এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। দেখেন এত সুন্দর একটা ড্রেস, একেবারে প্রিটি মাশাআল্লাহ। গলার কাজটা দেখেন না কত ভারী করে দেয়া। এই দেখেন কাপড় দেখা যায় না,
আর আরেকটা জিনিস আপু, এই জিনিসটা কিন্তু অনেকেরই দেখা যায় ফিনিশিং কিন্তু ভালো হয় না। হ্যাঁ, এটা কিন্তু দেখবেন অনেকের কিন্তু ফিনিশিং আপনার নষ্ট থাকে, মানে খোলা খোলা থাকে।
ভালো হয় না, রাইট। সো জাফিন বুটিক্সের কোয়ালিটি নিয়ে তো আসলে ডাউটের কোনো অপশনই নাই, কারণ হচ্ছে আমরা রেগুলার ওনাদের ভিডিও দেই আর আপনারাও জানেন।
কালার আরো অনেক কালার আছে, অনেক কালার হয়।
আর এগুলোর কিন্তু অনেক কালার হয়,
আমি জাস্ট আপনাদেরকে খোলা দেখালাম তিনটা, হ্যাঁ তিনটা দেখালাম।
অল্প কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। অ্যাশ আছে,
তারপরে এই অরেঞ্জের মধ্যে এই প্যাটার্নটা আলাদা আছে, সুতার কম্বিনেশন আছে, কালার অনেক আছে।
এই প্যাটার্নটা আলাদা আছে। আচ্ছা ঠিক আছে,
আমি আপাতত জাস্ট কয়েকটা আপনাদেরকে দেখালাম।
এটার প্রাইস কত রাখছেন?
একুশশো টাকা আপু টু পিস।
একুশশো টাকা টু পিস, ঠিক আছে।
যারা পাইকারি নেবেন অবশ্যই আপনাদেরকে আট পিস নিতে হবে।
পাইকারি নিলে, আচ্ছা পাইকারি নিলে মিনিমাম আট পিস নিতে হবে, ঠিক আছে।
এবার একদম নতুন একটা ড্রেস দেখাবো, আনকমন ড্রেস।
এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর, এটা আবার কন্ট্রাস্টের মধ্যে, দেখেছেন? মানে ওনাদের কাজের নিখুঁতত্ব দেখেন, এটা কত ক্লিন।
এই ড্রেসটাকে বলে জয়েন্ট প্রাইড ফুলকারি।
আচ্ছা, এটাকে বলা হয় জয়েন্ট প্রাইড ফুলকারি।
হুম, এই ড্রেসটা মনে করেন এত বেশি মনে করেন ডিমান্ডের একটা ড্রেস ছিল।
হুম হুম
তো যখন মনে করেন আজ থেকে প্রায় আপু দুই বছর আগের কথা বলবো, দুই বছর আগে এই ড্রেসের আমি অর্ডার পেয়েছিলাম পাঁচশো পিসের।
হুম হুম পাঁচশো পিসের। আচ্ছা, ওটা কি দেশের বাইরের?
হ্যাঁ, কিন্তু ওই সময় করোনার, হ্যাঁ করোনার জন্য আমরা ড্রেসের কাজ বন্ধ করে দিয়েছিলাম।
বুঝেছি, কারণ হচ্ছে পাঁচশো পিস দেশের বাইরে ছাড়া কে অর্ডার দিবে আর।
তো করোনার জন্য ওই কাজটা নিতে পারিনি আপু ওই সময়, দুই থেকে তিন বছর আগের কথা বলছি।
এটা দেখেন, এই যে দেখেন পুরো টোটাল ডিজাইনটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ।
এগুলো টু পিসের দাম আগেও ছিল চব্বিশশো টাকা, এখনো চব্বিশশো টাকা।
ঠিক আছে, এটা দেখেন, এটার কালার জাস্ট মাথা নষ্ট। হ্যাঁ, জাস্ট মাথা নষ্ট। দেখেন ডিজাইন দেখেছেন,
প্রত্যেকটাতে এইভাবে আপু, তা ফুল মানে এভরিথিং, এটা অল ওভার কাজ করা আপু।
ব্যাক সাইড, হাতা, এভরিথিং ওয়ার্ক। ও আরেকটা কথা যেটা বল, আপনারা যারা পাজামার কাপড় নেবেন তাদের জন্য কিন্তু অনলি আড়াইশো টাকা অ্যাড হবে, ঠিক আছে? ঘোরাঘুরি না করে আমি বলবো পাজামার কাপড়টাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এখান। এই যে দেখেন অলিভ কালারের, ঠিক আছে? এই যে দেখেন কাজটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে,
এটা আপু অনেক কালার ছাড়া আছে, মানে ভ্যারাইটিস কালার। এটার উপর যে কয়টা উঠে এসছে আমি দেখালাম, এটা কন্টিনিউ হিউজ কালার চলবে।
ওকে, ঠিক আছে। অনেক কালার ছাড়া আছে, পেয়ে যাবেন নেক্সট টাইম।
একটা একটু দেখিয়ে দেই আপু, এটা দেখি, হুম দেই, হ্যাঁ তাহলে একটু বুঝতে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, একটু উনিশ বিশ, হ্যাঁ যার যেটা পছন্দ।
মাঝখানে সাদা, দুই পাশে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক। ও আচ্ছা, মানে কন্ট্রাস্টটা চেঞ্জ হয়েছে। আবার এটা আবার দুই পাশে সাদা, মাঝখানে মিষ্টি পিঙ্ক, দেখেছেন? যার যেটা ভাল লাগবে, ঠিক আছে।
হ্যাঁ আমি এই জন্য দুই প্যাটার্নটা একসাথে দেখিয়ে দিই, ঠিক আছে। আর একুশশো টাকা।
এটার টু পিসের দাম থাকছে একুশশো টাকা।
এই যে ওনার প্যাটার্নও হচ্ছে, এটা হচ্ছে এরকম সেম ভাবে একই জিনিস।
ওই সেম ভাবে আর কি কন্ট্রাস্ট চলে এসছে, এই দেখেন।
এটা হলো মাঝখানে সাদা, এটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে দুই পাশে সাদা।
আর এটা দুই পাশে সাদা,
এই যে
কোনোটা কোনোটা চাইতে কম না কিন্তু,
প্রত্যেকটা অসম্ভব সুন্দর, মানে যারা পরবেন তারা অনেক মানে ইয়া বলবো, আমি বলবো যে খুবই মজা পাবে এই ড্রেসগুলো।
মাশাআল্লাহ। আনকমন ড্রেস ভিউয়ার্স, মানে কারোর সাথে মিলবে না। আপুর নিজস্ব কর্মী দিয়ে, নিজস্ব ডিজাইনার দিয়ে করা,
হ্যাঁ এই জিনিসগুলো আপু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই জিনিস কারোর সাথে, আমার যে কয়টা ড্রেস দেখাবো কারোর সাথেই মিলবে না, সেম কন্ট্রাস্ট।
মিলবে না। এটাও কিন্তু সেম কন্ট্রাস্ট, ঠিক আছে, সেম কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে।
এই যে জাস্ট অলটার,
এই যে দেখেন দুই পাশে সাদা, মাঝখানে হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে দুই পাশে অরেঞ্জ, মাঝখানে সাদা।
হ্যাঁ মাঝখানে সাদা, এক একুশশো টাকা।
প্রাইস থাকছে একুশশো টাকা,
এই সরি প্রাইস থাকছে চব্বিশশো টাকা টু পিস।
টু পিস চব্বিশশো টাকা, ঠিক আছে, ওকে।
জি।
জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নাম্বারটা হচ্ছে জি ছিয়াত্তর বাই বি, নিচতলা। আল্লাহ হাফেজ।